আলহামদুলিল্লাহ, আসন নিয়ে সমঝোতায় এগারো দলীয় জোট, শীঘ্রই আসছে আনুষ্ঠানিক ঘোষণা। ইনশাআল্লাহ এবার এই জোটই করবে সরকার গঠন। এবার জাতীয় নির্বাচনে এগারো দলীয় এই জোটের বিজয় আটকাতে পারবে না বাতিল শক্তিরা। এক নজরে দেখে নেওয়া যাক কোন দল কত আসন নিয়ে এবার নির্বাচন করবে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, তিনশো আসনের মধ্যে একশো নব্বই আসনে নির্বাচন করবে জামাতে ইসলামী, আর জোটের বাকি দশটি দল নিজ নিজ প্রতীকে অংশ নেবে একশো দশটি আসনে। তার মধ্যে ইসলামি আন্দোলন চল্লিশটি আসনে, জাতীয় নাগরিক পার্টি তিরিশটি আসনে, বাংলাদেশ খেলাফত মজলিস পনেরোটি আসনে, খেলাফত মজলিস ষাটটি আসনে, এলডিপি ষাটটি আসনে, এবি পার্টি তিনটি আসনে, বিডিপি দুটি আসনে, জাগপা একটি আসনে, আর বাকি পাঁচ আসনে লড়বেন জোটের অন্য তিন দল। আশা করি বারোই ফেব্রুয়ারি গণভোটে হ্যাঁ আর ইসলামী দলগুলোর এই জোটকে ভোট দিবেন।